লাল চেয়ারে
1000 টাকা। জিওল মাছ সব মাছ ফেল এটার কাছে 1000।
ওজন কতখানি হতে পারে অনুমানিক?
একেবারে কমসে কম একেবারে 5 কেজি।
আসসালামু আলাইকুম, ঢাকা dohar meghula ghat থেকে আমি সোহেল আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার তরতাজা মাছ কিভাবে আমাদের এই ঢাকা dohar মেঘুলা বাজারে নিলামে বিক্রি করা হয়। তো আপনারা যারা ঘাটে আসতে চান তারা কিন্তু আমার এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে ঘাটে আসতে পারেন। আর যদি আপনারা বাসা দূরে হয়, যদি ঘাটে আসতে না পারেন তাহলে কিন্তু আমাকে বলতে পারেন, আমি কিন্তু মাছগুলা কিনে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। তো আমি আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এই দেখেন
24 কত? 2400, 24 এবছর লেগে শেষ নি। 2400, 2500 টাকা বীর মুক্তিযোদ্ধা। 2500, 2500, 2500, 2500, 25 করো, 25, 25, 25, 25, 25, 25, 25, 2500 টাকা। চ্যাটের বাল আব্দুল, চ্যাটের বাল আব্দুল। কত কত কত? 1500, 1500, 2100, 21, 21, 21, 21, 21, 22, 22।
ফ্যামিলি সাইজ হালিম ভাই, এটা
একটা গুলশা গেলে মন পড়ে যাবে, এটা জামাই গুলশা।
এটা জামাই গুলশা রে।
22, 22, 22, 22, 22, 22 কত? 22, 2200, 2200, 2200, 2200, হ্যাঁ, 2500, 23, 24, 24, 24, 24, 24, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400।
30 হালিম ভাই চর্বি, হালিম ভাই টাইম নাই
কি কর আপনি রায় নাই তো? 24, 24 আর ঠকাইছে।
হ্যাঁ, ঠকা হয়ে গেছে গা।
24, 20, 24, 24, 24। আমরা তো ভালো না, ভালো নিয়ে যাও গা। 2400, 25, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400 টাকা বাউল সম্রাট পাইলো।
হালিম শিকদার পাইলো, হালিম শিকদার পাইলো।
মনটা তো বড়ই আছে।
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, রাখছি রাখছি। 1800, 1900, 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 1900 ভাই।
1900 টাকা বিক্রি হয়ে গেল। লাল লাল চেয়া বললা রে।
1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা। খাইবেন ভালো হইবেন মধ্যে। 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000। এই লাল চাই 1000 টাকা।
লাল চেয়া রে।
জিওল মাছ সব মাছ ফেল এটার কাছে 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000।
1000 বিক্রি হয়ে গেল, দেখতে পাইলেন।
রক্ত রক্ত, এই মাছে রক্ত হইব।
মাছ কিন্তু কম আজকে দেখতে পাচ্ছেন।
আয় 900 টাকা, 900, 900, 900 টাকা। আয় 9, 1000, 1000 টাকা, 1000, 1000। ডাক দেন ভাই, পাইকার ডাক দেন।
1000 টাকা দেখতে পাচ্ছেন।
1100, 1100 টাকা। আয় 1100, 1100, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100 টাকা। আয় 1100, 1100, 1100 টাকা। আয় 1100, 1100 টাকা। 1200, 1300, 1300, 1300 টাকা। আয় 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা। আয় 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা। আয় 1400, 1400, 1400 টাকা। আয় 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা। 1500, 1400, 1400, আয় 1400 টাকা, 1400, 1400, 1500, 1500, 1500 টাকা। আয় 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা। আয় 1500 টাকা, 1500, 1500 টাকা। আয় 1500, 1500, 1500, 1500, 1 2 2.5, 1500, 1500 টাকা। আয় 1500 টাকা এক, 1500 টাকা দুই, আয় 1500, 1500, 1500, 1500, 1500 টাকা। আয় 1500 টাকা এক, 1500 টাকা দুই, আয় 1500।
1500 টাকা দেখতে পাচ্ছেন, 1500 টাকা বিক্রি হলো। হালিম শিকদার যাইলো তরতাজা চিংড়ি
আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 টাকা। আয় 2000 টাকা, 2000, 2000, আয় 2000 টাকা, 2000, 2000, 2000, আয় 2000 টাকা, 2000, 2000, আয় 2000 টাকা, 2000, 2000 টাকা, আয় 2000 টাকা, 2000, 2100, 2100, 2100 টাকা, আয় 2100 টাকা, 2100, বলার টাকাটা দিছে 2100, 2100 হয়েছে হালিম ভাই, 2200, 2200 টাকা ইয়াতে, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, অল্প করে রাখবো, হ্যাঁ?
2100 টাকা দেখতে পাচ্ছেন।
2300, 2300 টাকা, আয় 2300 টাকা, 2400, 2400, 2400, 2400, আয় 2400, 2400 টাকা, আয় 2400, 2400, 2400, 2400 টাকা, আয় 2400, 2400, 2400 টাকা, আয় 2400 টাকা, 2400, 2400, 2400 টাকা, আয় 2400, 2400 টাকা, 2400, 2400, 2400 টাকা, আয় 2400 টাকা এক, 2400 টাকা দুই, আয় 2400, 2400, 2400, 2400 টাকা, আয় 2400, 2400, 2400 টাকা, আয় 2400 টাকা এক, 2400 টাকা দুই, আয় 2400, 2400 টাকা, আয় 2400, 2400, 2400 টাকা, আয় 2400, 1 2 2400 টাকা 1, 2400 টাকা 2, আয় 2400, 2400, 2400, 2500, 2400, 2400, 2400, 2400 টাকা, আয় 2500, হ্যাঁ 2500 রে, 2500, 2500, 2500, আয় 2500 টাকা, 2500, 2500, 2500 টাকা, আয় 2500 টাকা 1, 2500 টাকা 2, আয় 2500, 2500 টাকা, 2500, 2500, 2500 টাকা, আয় 2500 টাকা 1, 2500 টাকা 2, আয় 2500, 2500, 2500 টাকা, আয় 2500 টাকা, 2500, 2500, 1 2 আড়াই, 2500 টাকা 1, 2500 টাকা, আয় 2500, 2500, 2500 টাকা, আয় 2500 টাকা 1, 2500 টাকা 2, আয় 2500, 2500 টাকা, 2500, 2500, 2500 টাকা, আয় 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা টান দেন, আয় টান দেন।
কয় কেজি হবো ভাই এনে? কয় কেজি হবো ভাই? 2 কেজি 200। নেন 2500 টাকা।
তারপর ধরে নিয়ে আসছি।
পানিতে সাঁতরায় ধরছেন, তাতে এটার ভাই ওজন কতখানি হতে পারে অনুমানিক?
এটা ওজন ভাই একেবারে কমসে কম একেবারে 5 কেজি।
5 কেজি, 5 কেজির মতো হতে পারে না? একটু পরে কি নিলাম হবে?
হ্যাঁ, এটা এখন নিলাম হবে। আপনি থাকেন, দেখতে থাকেন ভাই,
হ্যাঁ, আপনারা দেখতে থাকেন, একটু পরেই কিন্তু এই মাছগুলা নিলাম হয়।
35, 35, 35, 35, 35, 35, 35, 35, এটা বদা বদা 35, 3600, 36, 3700 গুরুমতো দাস, 3700 গুরুমতো দাস, 3700, ওটা পরে কইছেন আপনি, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 38, 3700, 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 3700 টাকা এক দেড় পরে তিন, 3700 টাকা, 3700 টাকা তুতা সাহস নাই, 3700 আটকে বাবা এটা দি কল যাবো না, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 39, আর সাহস গুলাই বড়, 39, 39, 39, 29, 3900 টাকা দেন, টাকা দেন, না না।
মাছ আছে রে, এটা উঠবো 5000। হ্যাঁ সোহেল ভাই, না 3800 কইলদা ভরা যান। 3900 টাকা বিক্রি হলো।
3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 33, 33, 33, 33, 3400, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300, ডিমেলা আন্ডা লাইছে 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300 টাকা, এক 2 2.75, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা টান দেন ভাই।
ডিম আছে উত্তম ভাই? হ্যাঁ, একবারে।
150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400, আর 2400 টাকা, আর 2500 টাকা, আর 2500, আর 2500 টাকা, আর 2500 আর 100, 2500, 2500, 2500,
উত্তম ভাই 2500।
ভাই মাছ বাড়ি হস্তা ভাই, অনেক হস্তা।
ভাঙেন না, 2500, 1500 টাকা, আর 1500 টাকা, 1 2 2.5 2.75 3, আর 1500, আর 1500, আর 1500 টাকা, এই গেল 1500, আর 1500 টাকা, আর 1500 টাকা, আর 1500 টাকা, আর 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা,
পাইছি দেন এন্দরাহেন এন্দরাহেন।
1600 স্যার, 1600।
1500, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা। 1900, 1900 ভাই আমি আর পারি না। 19, 19, 1900 টাকা বিজয় মোল্লা।
বিজয় মোল্লা পাইছে, বিজয় মোল্লা।
1200, 1200, 1200, 1200, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1 2 2.75, 1300 টাকা, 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 1300, 1300।
10 1300 10। খেলার প্লেয়ার না হলে খেলা মজা লাগেনি। দেখ আসেনি, ডাক দে, দেখ ডাক দে, বেড়ার ডাক দে, দোতি সুদি
মামা এবার টান টান নিলে কাম হইব। 1300, 1300, 1300, 1300, 1300, 1300 দেন টাকা দেন।